নমস্কার বন্ধুরা, Anuruddho কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুবই সাধারণ তবে মজাদার একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। আজকে পুঁই শাক আর চিংড়ি মাছ রান্না করব, খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এই যে বন্ধুরা, পুঁই শাক খুব সুন্দরভাবে বেছে ধুয়ে নিয়েছি, আর সাথে দুইটা আলু এরকম পিস করে কেটে নিয়েছি। আর এই যে পুঁই শাক আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে, তো চিংড়ি মাছও কেটে ধুয়ে নিয়েছি। তো এবার চলে যাব মূল রান্নায়। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে খুবই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। প্রথমে আমি চিংড়ি মাছটা ভাপিয়ে নেব। দিয়ে দেব হলুদ, লবণ। চিংড়ি মাছটা এভাবে হলুদ আর লবণ দিয়ে ভাপিয়ে নিলে চিংড়ি মাছের খুব সুন্দর একটা কালার চলে আসে। চিংড়ি মাছে দেখুন কত সুন্দর একটা কালার এসছে। চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। একটা শুকনা ঝাল ভেঙে দিয়ে দেব। দিয়ে দেব গোটা জিরা, পেঁয়াজ রসুন কুচি। এখানে একটা পেঁয়াজ আর একটা রসুন কুচি করে নিয়েছি। এবার ভাপানো চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটা পেঁয়াজ রসুনের সাথে হালকা একটু ভেজে নিয়েছি। এবার কেটে রাখা পুঁই শাক দিয়ে দেব। চাপা দিয়ে দেব। এই যে দেখুন পুঁই শাক থেকে জল ছেড়ে দিয়েছে। কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, আবার চাপা দিয়ে দেব। পুঁই শাক থেকে এই যে জলটা বেরিয়েছে, এই জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে ফেলতে হবে। আর এই জলে কিন্তু পুঁই শাক খুব ভালো মতো পুঁই শাক আলু সিদ্ধ হয়ে যাবে।
পুঁই শাক থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। আর এই যে পুঁই শাক আর আলু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আলু পুঁই শাক সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে আলুগুলো একটু এভাবে আধ ভাঙা করে দেব। দিয়ে দেবো এক চামচ জিরা বাটা। সব কিছু ভালোভাবে হালকা ভেজে নিয়েছি। এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোল অনেকটাই কমেছে। এরপর দিয়ে দেবো এক চামচ গরম মশলা বাটা। পুঁই শাকের তরকারিতে একটু গরম মশলা বাটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, ঝোল কিন্তু অনেকটাই কমেছে, এরকম একটু রসা রসা থাকতে নামিয়ে নেব। তো এই যে বন্ধুরা, পুঁই চিংড়ি একদম রেডি হয়ে গেল। আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ এভাবে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম ভাতে এরকম তরকারি থাকলে একদম এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।